আবৃত্তি করছি কবি হাশেম খানের কবিতা তোমার দেয়া দুঃখ কষ্টগুলো প্রত্যাঘাত হয়ে ফিরে আসছে প্রত্যহ। কণ্ঠে রিজওয়ান রাফি। তোমার উন্মাদনায় আমি প্রেমের ব্যাকরণ শেখা ভুলেই যাচ্ছি। যদিও কোনো অঙ্গীকার ছিল না, তবু তো আজকাল নৈরাজ্যের অতৃপ্তিতে ভাসছি, ডুবছি দিকবিদিক শূন্যতায় কচুরিপানার মতোই। এ আমার অনন্তকালের যাত্রা। আমি সাঁতার না জানা সত্ত্বেও ডুব দিচ্ছি জলে, নিশ্চিত ডুবে যাব জেনেই ঝাঁপ দেই খরস্রোতা নদী জলে নিঃসংকোচে। তুমি কি একটু জানতে না বহুদিন ধরে শেকড় হারিয়েছি, পুনরায় ফিরে আসা হয়নি। অন্ধকার টানেলে পথ হারিয়ে দিশেহারা রাত্রি দিন একাকার, কিছুই শনাক্ত করতে পারছি না বাস্তবিক। নিঝুম নির্জন নিরালায় অন্ধের লাঠি খুঁজছি অনুতপ্ত হৃদয়ে অযথা। কি করে বুঝাই একটি হৃৎপিণ্ড কতবার খণ্ডে খণ্ডে ভাগ করে কাকে রেখে কাকে দেই তা একটু ভাবছ না। শুধুই সারাক্ষণ অহংকারে আমায় এক অদ্ভুত শূন্যতায় ডুবিয়ে দিচ্ছ নোঙরবিহীন। তোমার আর আমার মধ্যে কুলহীন নদী, মাঝখানে বিস্তর ব্যবধান। আমাদের কখনোই পুনরায় একই বৃন্তে ফেরা হলো না, অথচ এইটুকুই বুঝতে লেগে যাচ্ছে শতাব্দীর পর শতাব্দী। তবু এইটুকুই জানি, তোমার দেয়া দুঃখ কষ্টগুলো প্রত্যাঘাত হয়ে ফিরে আসছে প্রত্যহ।